কাক ও বড় একটা মাঠ মাঠের ওপারে ঘন বন এক ছিল কাক সে খাবারের খোঁজে বনে যেতে চাইল সে উঠতে শুরু করল উঠতে উঠতে তার খুব পিপাসা পেল সে এদিক ওদিক পাকালো পানির খোঁজে তখন একটা কলসি পড়ল তার চোখে সে খুব খুশি হল উড়ে গিয়ে বসল কলসির উপর সে দেখল পানি কলসির তলার দিকে কাক ঠোঁট ঢুকিয়ে দিল কলসিতে কিন্তু নাগাল পেল না কাক তখন কলসিটাকে কাত করতে চাইল কিন্তু পারলো না তাই পানি খাওয়াও হল না তার খুব দুঃখ হল সে এদিক ওদিক তাকালো কাছে দেখতে পেল অনেক নুড়ি তার মাথায় একটা বুদ্ধি এলো সে একটা করে নুড়ি আনতে লাগলো খেলতে লাগলো কলসির ভিতরে কলসি ভিতরে একটা একটা করে নুড়ি পড়লো তলার পানিও ওপরে উঠতে লাগলো এভাবে অনেক পানি কলসির মুখে উঠে এলো তখন কাকটি প্রাণ ভরে পানি খেলো তার পিপাসা মিটল কাক খুশি মনে ডানা ঝাড়া দিল তারপর উড়াল দিল বনের দিকে